জিতবে এবার বিপুল ভোটে আফজাল ভাইয়ার দাড়িপাল্লা মার্কা। জিতবে এবার বিপুল ভোটে আফজাল ভাইয়া সবার সেরা। জিতবে এবার বিপুল ভোটে আফজাল ভাইয়ার দাড়িপাল্লা মার্কা। জিতবে এবার বিপুল ভোটে আফজাল ভাইয়া সবার সেরা। আফজাল ভাইয়ের হবে জয়, জনগণ কয়। আফজাল ভাইয়ের হবে জয়। ও খালা গো আফজাল ভাইয়ের হবে জয়। আফজাল ভাই মানুষ ভালা, মার্কা তার দাড়ি পাল্লা। পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ। আফজাল ভাই মানুষ ভালা, মার্কা তার দাড়ি পাল্লা। পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ। আফজাল ভাই জিতলে সুখে থাকবে সকলায় রে ও ভাই। আফজাল ভাই জিতলে সুখে থাকবে সকলায়। আফজাল ভাইয়ের হবে জয়, জনগণ কয়। আফজাল ভাইয়ের হবে জয়। ও চাচা গো আফজাল ভাইয়ের হবে জয়। আফজাল ভাই আল্লাহওয়ালা, মার্কা তার দাড়ি পাল্লা। এই সাভার আশুলিয়ায় জয় হবে ইনশাআল্লাহ। আফজাল ভাই আল্লাহওয়ালা, মার্কা তার দাড়ি পাল্লা। এই সাভার আশুলিয়ায় জয় হবে ইনশাআল্লাহ। সযোগ্য গুণে মানে তার তুলনা নাই রে ও ভাই। সযোগ্য গুণে মানে তার তুলনা নাই। আফজাল ভাইয়ের হবে জয়, জনগণ কয়। আফজাল ভাইয়ের হবে জয়। ও বাবা গো আফজাল ভাইয়ের হবে জয়। আফজাল ভাই ন্যায় নীতিবান, তাকে করিলে ভোটদান। এলাকায় সকল দুর্ভোগ অচিরে হবে অবসান। আফজাল ভাই ন্যায় নীতিবান, তাকে করিলে ভোটদান। এলাকার সকল দুর্ভোগ অচিরে হবে অবসান। এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে ও ভাই। এলাকার উন্নয়নে তার বিকল্প নাই। আফজাল ভাইয়ের হবে জয়, জনগণ কয়। আফজাল ভাইয়ের হবে জয়। ও চাচা গো আফজাল ভাইয়ের হবে জয়। জিতবে এবার বিপুল ভোটে আফজাল ভাইয়ার দাঁড়িপাল্লা মার্কা। জিতবে এবার বিপুল ভোটে। আফজাল ভাইয়া সবার সেরা। আফজাল ভাইয়ের হবে জয়, জনগণ কয়। আফজাল ভাইয়ের হবে জয়। ও খালা গো আফজাল ভাইয়ের হবে জয়। ও চাচা গো আফজাল ভাইয়ের হবে জয়। ও মামা গো আফজাল ভাইয়ের হবে জয়।